আকিকার নিয়ম জানতে চাচ্ছেন, স্পষ্ট হয়নি প্রশ্ন। আকিকার নিয়ম হচ্ছে মেয়ে হলে একটি ছাগল জবে করবেন সপ্তম দিনে, বন্ধু বান্ধবকে খাইয়ে দিবেন, নিজেও খাবেন, আপনার স্ত্রীও খেতে পারবে, আপনিও খেতে পারবেন। বড় বড় টুকরো করবেন যাতে করে যে খায় তার পেট ভরে যায়, ভালো করে মজা করে খাইতে পারবেন, আনন্দ করে খেতে পারবেন। আল্লাহ গোস্তও পায় না, হ্যাঁ, লাইয়ান লহম ওয়ালা দিমা উহা, রক্তও না, আল্লাহ তাআলা আপনার তাকওয়া দেখেন। তো এটাও আকিকা একটা নুসুক, আকিকা একটা নুসুক, এই জন্য এটা একটা এবাদত, এবাদত হিসাবে নেবেন। সপ্তম দিনে করবেন, না পারলে 14 দিন, না পারলে 21 দিনও করা বৈধতা রয়েছে। এরপর এটা কাজা হয়ে যাবে, যখন ইচ্ছা তখন করতে পারবেন। তো 7 দিনে করাটা হচ্ছে সুন্নত। 7 দিনে, 7 দিনে আপনি জবাইটা যেন হয়। যদি কোনো কারণে লোক দাওয়া দিতে পারছেন না চাকরির কারণে, জবাই হয়ে রান্না রান্না করে রাখেন, পরে খাওয়াইলেও কোনো দোষণীয় হবে না। 7 দিনে জবাইটা যেন হয়। আর যদি অন্য কেউ আপনার পক্ষ থেকে দিয়ে দেয় তাও হয়ে যাবে। আপনি দিতে পারছেন না, আপনার শ্বশুর দিয়ে দিল, তাও জায়েজ আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে হাসান হোসেনের কি দিয়ে দিয়েছেন, আকিকা দিয়ে দিয়েছেন, এই জন্য জায়েজ আছে। আকিকায় কি অংশ দেওয়া যাবে? আকিকায় অংশ দেওয়া যাবে না, ফুল দিতে হবে। ফুল দিতে হবে, পুরা প্রাণী দিতে হবে। আল্লাহ আপনাকে পূর্ণ প্রাণী দিছে, পূর্ণ প্রাণী দিতে হবে। গরু দেওয়ার বিষয়টা আসে নাই, কিন্তু ইমামরা বলেছেন যদি দিলে একটা পুরা গরু দিতে হবে, পারবেন। যদি মেয়েরা ছাগলের দুইটা গরু দিবেন, আর ইয়া ছেলের জন্য দুইটা গরু দিবেন। এটা আসলে অনেকেই এটা জোর করে এখন বানাচ্ছেন। সুন্নাহ হচ্ছে ছাগল দেয়া, গরু দিলে না জায়েজ বলতেছি না কেন, কোনো কোনো ইমামটাকে জায়েজ বৈধ বলেছেন, কিন্তু নিয়ম হচ্ছে ছাগল দেয়া, মেয়ে ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা। এখন বলেন যে আমাদের তো হবে না, মানুষ বেশি, তাহলে আপনি ছাগল জবাই করেন, এমনি সাধারণ গরু জবাই করতে নিষেধ না শরীয়তে, তাহলে মিলজুল করে খাওয়া দিতে পারবেন, বেশি মানুষ হলে অসুবিধা নেই। কিন্তু নিয়মটা বজায় রাখেন যে আকিকার জন্য ছাগল আর অন্যগুলি এমনি মানুষ খাওয়ানোর জন্য করছি, তাহলে অন্তত এদের এখান থেকেও কিছু খাওয়ান, এখান থেকে কিছু খাইয়ে দিই, তাদেরকে একটা সুযোগ পাইছেন তাদের খাওয়ানোর, মানুষ খাওয়ানো তো একটা খুশির কারবার, মানুষ খাওয়াই দিলেন সমস্যা নেই। আর এই আকিকার বিষয়টা যেহেতু শরীয়ত অনুমোদিত, এখানে মানুষ একত্রিত হওয়াটা, আনন্দ করাটা ভালো, তবে আনন্দ জায়গায় গান নয় যেন, আবার আনন্দ কোনো গান নয়, বাদ্য নয়, বুঝলেন না? অর্থাৎ মানুষকে একত্রিত করা, দাওয়াত দেয়া, এটা খুশির খবর একসাথ করা, এটা বৈধ, কোনো সমস্যা নেই। বরং এমনকি মাহমুদ ইবনে হাম্বল খতনার জন্য মানুষ জোগাড় করাতে জায়েজ বলে করতেন, খতনার জন্য মানুষ জোগাড় করা জায়েজ বলতেন। খতনার হচ্ছে, এটার কিছু খাওয়াবে এটা হবে মানুষদেরকে, এটা বুঝলেন কেন? যাতে করে সুন্নাটা বাদ না পড়ে। উদ্দেশ্য হচ্ছে সুন্নাটা প্রচার প্রসার করে যায়। এমন একটা সময় আসতে পারে খতনাকে তারা দোষণীয় মনে করতে পারে, এই জন্য তিনি সেটাকে প্রচার প্রসার চেয়েছেন। যদিও এটা আমরা বলি না, উনি এটা মনে করতেন এটা, এই জন্য আমরা বলি না যে খতনার জন্য লোক জমায়েত করা, যেটা করে অনেকেই খতনার ইয়া করে, হ্যাঁ, সুন্নতে খতনার জন্য অনেকে লোক জমায়েত করে, এটা আসলে আমাদের দেশে নাই আলহামদুলিল্লাহ, এটা যেন না হয়, কিন্তু আকিকাটা যেন সুন্দর মতে হয়, এটা খেয়াল রাখবেন। জি, আর কোনো জানার দরকার নেই। আকিকার ছাগল, অবশ্যই অবশ্যই 1 বছর হইতে হবে। বুঝে আসছে? আকিকার ছাগল 1 বছর হইতে হবে, অর্থাৎ ইয়ার মতোই, কোরবানির মতোই, মাসালাটা কোরবানির মতোই, মাসালাটা কোরবানির মতো, কিন্তু ছাগলটা বা গরুটা কোরবানির মতো ভাগে হবে না। ভাগ দেওয়াটা এই জন্য অনুমোদিত না, এই জন্য কারণ এটা ভাগ দেওয়ার বিষয়টি কোনো বর্ণনায় আসেনি সাহাবা কিরাম থেকে। এখন বলেন তাহলে গরুর কথা কোত্থেকে নিলাম? গরুর কথা নিয়েছি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তার সন্তানের, হ্যাঁ, তার সন্তানের পক্ষ থেকে একটা উট জবে করছেন আকিকার জন্য। বোঝা গেল বড় দিলেন কোনো নিষেধ নেই, বড় একটা দিতে পারবেন, বুঝেন না কথাটা? তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের কথা বলেছেন, হয়তো এটা হতে পারে আনাস ইবনে মালিক যেটা বুঝছেন যে ছাগল হচ্ছে সর্বনিম্ন পর্যায়ে, আমরা বড় একটা দিলে তো ছাগলও হচ্ছে অজিয়াদ আরও বেশি হচ্ছে, এটা হইতে পারে ওনার ইজতিহাদ, এবং ইজতিহাদ নিলে সাহাবায়ে কেরামের ইজতিহাদ আমাদের ইজতিহাদ সে উত্তম, কোনো সন্দেহ নেই। নবজাতক বাচ্চা জন্ম নিলে আজান দেওয়ার পদ্ধতি কি? নবজাতক বাচ্চা কোলে নিয়ে আজান দেওয়ার হাদিসটি কেউ দুর্বল বলেছেন, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি সেটাকে হাসান বলেছেন, এবং হাসান আমি মনে করি যে এই একটা হাসান, এবং এটা কোলে নিয়ে বসে আস্তে আস্তে কান ফাটাই ফেলবেন না, আবার আস্তে আস্তে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলতে পারবেন না, যাতে করে আপনার লা ইলাহা আল্লাহ তাকবীর ধ্বনি তাওহীদের বাণী যেন প্রথম তার কানে প্রবেশ করে। এটা হলো মূল উদ্দেশ্য, যে দুই আইনে বসায় বাচ্চার কোলে নিয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলতে বলতে এটা বলবেন। এটা নবজাতক বাচ্চার জন্য সুন্নাত পদ্ধতি। বাড়িতে আজান দেয়া কেউ কেউ দেয় না, এটা বেদাতি পদ্ধতি, এটা ঠিক না। বুঝা যাচ্ছে কথাটা? অর্থাৎ কোলে নিয়ে এমনভাবে দিবেন যাতে আওয়াজটা বাচ্চার কানে যায়, কান ফাড়াই ফেলার জন্য না, আবার কানের ভিতরে শুঙ্গে দিয়েও না, বুঝছেন না কথাটা? এটা কোলে নিয়ে আস্তে আস্তে বলতে থাকবেন যাতে কানে আওয়াজটা যায়। জি, শেষ।